রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি আমাদের মধ্যে বেশ প্রসিদ্ধ, যেহেতু এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তো ইদানিংকালে একটি প্রশ্ন উঠেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটির মধ্যে কি শিরক আছে কিংবা এটি কি শিরক? জি, এ বিষয়ে আমরা আলোচনা করব, সত্যিকারই জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক আছে কিনা। আসলে জাতীয় সঙ্গীতের ভিতরে যাওয়ার আগে এর প্রথমকার বা প্রথমের যদি আমরা ইতিহাস জানি, তাহলে আমরা পেয়ে যাই যে এটি মূলত বাঙালি জাতির জাতীয় সঙ্গীত নয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয়। আচ্ছা, আমরা জানার চেষ্টা করব এর প্রথম ইতিহাস। প্রথম বলে রাখি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সঙ্গীতটি রচিত করেছেন ওপার বাংলার রবীন্দ্রনাথ ঠাকুর। উনি একজন হিন্দু সম্প্রদায়ের কবি ছিলেন, যদিও ওনাকে বিশ্বকবি বলা হয়। এখন আপনি বলবেন, হুজুর জাতীয় সঙ্গীত কি শিরক? জি, জাতীয় সঙ্গীত সম্পর্কে ফার্স্ট অফ অল যদি আমরা বলতে যাই যে ইসলামে কিন্তু যে কোনো ধরনেরই সঙ্গীত নিষিদ্ধ, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, এটি বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য মূলত রচনা করা হয়েছে। এই যে যেই বাংলাদেশে আমরা বাস করতেছি, যেন এই বাংলাদেশ নামক একটি ভূখণ্ড তৈরি না হয়, এজন্য 1905-এ এই সঙ্গীতটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন। এছাড়াও এই গানের মধ্যে হিন্দুদের নিয়ন্ত্রণকারী বঙ্গকে সোনার বাংলা বলা হয়েছে। নাম্বার 3, এই বাংলাকে হিন্দুদের দেবতার মতন মা বলে সম্বোধন করা হয়েছে, কারণ হিন্দু মতাদর্শ অনুযায়ী কালী, দুর্গা, লক্ষ্মী এ সহ যে যাবতীয় ওদের দেব দেবতা আছে, এদেরকে ওরা মা বলে। সেই হিসাবে এদের সাথে সামঞ্জস্য রেখেই ওরা এই বাংলাকে মা, পৃথিবী বা মাতৃভূমিকে মা বলে সম্বোধন করা হয়েছে।
বলেছে।
যেভাবে ওরা ওদের দেবীকে মা বলে সম্বোধন করে, যেমন ওরা বলে থাকে ভারত মাতা। আমরা যদি টোটাল ভাবে কথাটা বলতে চাই, সেটা হচ্ছে এই সঙ্গীতটি সম্পূর্ণ হিন্দুদের মতাদর্শের উপরে ভিত্তি করে রচনা করা হয়েছে। সুতরাং এটাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত না বলে ভারতের হিন্দুদের জাতীয় সঙ্গীত বলা যায়। সুতরাং আমরা এই জাতীয় সঙ্গীতের বিরোধিতা করে আছি, করব অবশ্যই, যাই হোক না কেন। এখন যেহেতু সাম্প্রতিককালে এই আওয়াজটা বেশি উঠেছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটিকে পরিবর্তন করা হোক কিংবা সংস্কার করা হোক, এটা যেহেতু হিন্দুদের রচিত আর হিন্দুদের মতাদর্শের উপর বিশ্বাস করেই এটা রচিত, বিশেষ করে সেই হিসাবে অনেকগুলো গান আমাদের মধ্যে সাজেস্ট হয়েছে, ধন ধন্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটাও অসাধারণ একটি গান। এই গানটা বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সঙ্গীত হিসেবে বর্তমানে প্রচারিত আছে। যাই হোক না কেন, কিন্তু এই গানটাও আপনারা যে বলেন যে হিন্দুদের রচিত গান কেন জাতীয় সঙ্গীত হবে সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, সেই হিসাবে এটাও কিন্তু একটি হিন্দুর গান, ধনধান্য পুষ্প ভরা, এটাও একটি হিন্দুর রচিত গান। আবার আমাদের কিছু কিছু আবেগী ভাই ওই যে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, জাগ্রত কবি মুহিত খানের এই গানটিকে আবার ওনারা জাতীয় সঙ্গীতের জন্য বিশেষভাবে বেশি বেশি করে সাজেস্ট করছে। আসলে এই গানটি কোনো দিক থেকেই কোনো রাষ্ট্রের যা মানে জাতীয় সঙ্গীত হওয়ার মানে কোনো যোগ্যতাই রাখে না, যে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, এই গানটি বাংলাদেশের বা কোনো দেশের রাষ্ট্রীয় সঙ্গীত হওয়ার কোনো মেডেলই রাখে না। কারণ এটি এর ভঙ্গিমা বা এর সুর রাষ্ট্রীয় সঙ্গীত বা দেশত্ববোধক সঙ্গীত বা দেশের সঙ্গীতের সাথে মিলই খায় না। সুতরাং একে কিভাবে জাতীয় সঙ্গীত হিসাবে আপনারা চাচ্ছেন? হ্যাঁ, তবে আমরা এখন এটা বলতে পারি, যেহেতু বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত কালক্রমে পরিবর্তন হয়েছে, সেই হিসাবে আমাদেরও এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। ইতিপূর্বেও কয়েকবার এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য কয়েকবার দাবি উঠেছিল, কিন্তু কোনো কোনোভাবেই সেটি বারংবার রদ হয়েছে। কিন্তু এবারের আমরা যদি ভালোভাবে জাগরণ তৈরি করি যে আমার সোনার বাংলা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এই গীতকে, এই গানকে রদ করে সকলের বর্তমানে যেহেতু আমরা 98% মুসলিমদের কান্ট্রি, সেই হিসাবে মুসলিমদেরকে বেশি প্রাধান্য দিয়ে ইসলামকে সম্মান করে আর দেশের স্মৃতি জড়িত প্রতিটা বিষয়কে সামনে রেখে সুন্দরভাবে পরিকল্পিতভাবে বদ্ধ পরিকল্পনা নিয়ে বেশ কয়েক মাস লাগুক, বেশ কয়েক বছর লাগুক, তারপরও আমরা একটি ভালো মনোজয়করণের মতন একটি জাতীয় সঙ্গীত আমরা বর্তমান সরকারের কাছে আবেদন করছি। সেই হিসাবে আমরা বেশি বেশি আওয়াজ তুলতে পারি যে আমরা বর্তমানে এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সঙ্গীতকে বাদ দিয়ে নতুন একটি সঙ্গীত যেন তৈরি করা হয়। এই জন্য আমরা ওই ইঞ্চি ইঞ্চি মাটি এটা ওটা এই সমস্ত সাজেস্ট না করি, আমরা নতুন একটা চাই, নতুন একটা যেই সঙ্গীতের মধ্যে ইসলামী মূল্যবোধ থাকবে, যেই সঙ্গীতের মধ্যে মানুষের মৌলিক অধিকারের কথা থাকবে, যেই সঙ্গীতের মধ্যে বাংলাদেশের প্রতিটা শিল্প খাতের কথা থাকবে, যেই সঙ্গীতের মধ্যে বাংলাদেশের প্রতিটা বিশেষ বিশেষ দর্শনীয় স্থানের কথা থাকবে, যেই সঙ্গীতের মধ্যে টোটালি পুরোপুরি বাংলাদেশ থাকবে। এই সঙ্গীত আমার সোনার বাংলার মধ্যে তো বাংলাদেশ নেই।
এটার মধ্যে যেমন শব্দের মধ্যে বাংলাদেশ নেই, তেমন এই পুরো সঙ্গীতের মধ্যেও বাংলাদেশের কোনো রূপরেখা কিছুই নেই, নাই কদিম রূপরেখা, নাই আধুনিক রূপরেখা, কিছুই নেই। সুতরাং এই সম্পূর্ণ সঙ্গীতকে আমরা নিষিদ্ধ ঘোষণা করছি। আমরা সামনে ভালো একটি বদ্ধ পরিকল্পনা করে ভালো একটি আমরা দেশত্ববোধক সঙ্গীত দেশের বর্তমান সরকারকে উপহার দেওয়ার জন্য জোরালোভাবে আবেদন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।